অজ্ঞাত মানুষের অন্যতম প্রধান শত্রু। হালাল স্পষ্ট এবং হারামও স্পষ্ট, আর এ দুয়ের মাঝে রয়েছে বহু সন্দেহজনক বিষয়, যা অনেকেই জানে না। যে ব্যক্তি সেই সন্দেহজনক বিষয় হতে বেঁচে থাকবে সে তার দ্বীন ও মর্যাদা রক্ষা করতে পারবে। কর্ম সমূহ সংকল্পের সাথে সম্পৃক্ত এবং প্রতিটি মানুষের প্রাপ্য তার সংকল্প অনুযায়ী। মানুষ স্বীয় পরিবার ও পরিজনের জন্য পুণ্যের আশা যখন ব্যয় করে তখন সেটা তার জন্য সদাকহ হয়ে যায়। জেনে রাখো, শরীরের মধ্যে একটি গোস্তের টুকরা আছে, যা যখন ঠিক হয়ে যায় গোটা শরীর তখন ঠিক হয়ে যায়, আর তা যখন খারাপ হয়ে থাকে গোটা শরীরই তখন খারাপ হয়ে যায়। জেনে রাখো, সে গোস্তের টুকরাটি হলো কল। যখন তুমি অনুপযুক্ত ব্যক্তির ওপর কোনো কাজের দায়িত্ব দেওয়া হয় তখন তুমি কিয়ামতের অপেক্ষা করবে। কিয়ামতের কিছু আলামত হলো ইলম হ্রাস পাবে, অজ্ঞতা প্রসার লাভ করবে, মদপানের মাত্রা বৃদ্ধি পাবে এবং জেনা ব্যভিচারের বিস্তার লাভ করবে। তোমরা সহজ পন্থা অবলম্বন করো, কঠিন পন্থা অবলম্বন করো না। মানুষকে সুসংবাদ দাও, বিরক্তি সৃষ্টি করো না। অনুশীলন মানুষকে পারদর্শী করে তোলে। দেহ পরিতৃপ্ত হয় পরিপূর্ণভাবে খাদ্য গ্রহণের মাধ্যমে, আর আত্মা পরিতৃপ্ত হয় অসহায় ক্ষুধার্তকে পরিপূর্ণভাবে খাওয়ানোর মাধ্যমে। তোমার যা কিছু প্রয়োজন তা একমাত্র মহান আল্লাহ কাছে চাও। জেনে রেখো, সবচাইতে বড় দাতা আল্লাহই। আল্লাহর চেয়ে বড় কোনো দাতা নেই। যারা মহান রব আল্লাহর কাছে চেয়ে অভ্যস্ত তারা কখনো অপরের কাছে চাইতে হয় না। ভুল করা দোষের কথা নয়, বরং ভুলের ওপর প্রতিষ্ঠিত থাকা দোষণীয়। শরীরকে আরামে রেখে জ্ঞান অর্জন করা সম্ভব নয়। ধৈর্য অবলম্বনে কার্যসিদ্ধ হয়। ধৈর্যহীন ব্যক্তি পরিণামে অনুতপ্ত অনুতপ্ত হয়। যেমন দ্রুতগামী ঘোড়া ক্লান্ত হয়ে পড়ে, কিন্তু উট ধীরে ধীরে অগ্রসর হয়। মাজলুমদের বদদোয়াকে ভয় করবে, কেননা মাজলুমদের বদদোয়া এবং আল্লাহর মাঝখানে কোনো আড়াল থাকে না। খারাপ লোকেরা তাদের অন্যায় কাজকে বারবার ক্ষমা করতে থাকে, আর ভালো লোকেরা খারাপ কাজকে পরিত্যাগ করে। প্রত্যেক নতুন জিনিসকেই উৎকৃষ্ট মনে হয়, কিন্তু বন্ধুত্ব যতই পুরাতন হয় ততই উৎকৃষ্ট ও দৃঢ় হয়। অযথা যে কোনো কাজে পরিহার করিয়া চলো, কারণ যখন অযথা তুমি কাজ করবে তুমি কাজ করিতে যাইবে তখন অযথা বিপদে পড়ার সম্ভাবনাও বাড়িয়া যাইবে। সাতটি উপদেশ, বাণী ও উক্তি।
অর্থ সত্য মিথ্যা অপেক্ষা ভয়ঙ্কর। জ্ঞান শক্তি সুশিক্ষায় মেলে মুক্তি। একতাই শক্তি, একতাই বল। বিপদের বন্ধু প্রকৃত বন্ধু। যার যা কাজ তা তারই সাজে। ব্যর্থতা হচ্ছে সফলতার স্তম্ভ স্বরূপ। কথায় না বড় হয়ে কাজে বড় হও। সকল সমস্যা সমাধানকারী একমাত্র আল্লাহর, তাই তোমার সমস্যার কথা সবার আগে মহান রব আল্লাহকে জানাও। তার নিজের সমস্যার কথা একান্ত আপনজন, জ্ঞানী জ্ঞানীজন, গুণীজন, ভালোজন ব্যতীত অন্য কারো কাছে কখনো প্রকাশ করতে যেও না, কারণ অজ্ঞদের কাছে নিজের সমস্যার কথা বলা মানে তা শুধু লোকে জানাজানি হওয়া, সমাধান আর হওয়া নয়। যখন তুমি ইতিবাচক হবে তখন বেশিরভাগ মানুষ এর আচরণও তোমার প্রতি ইতিবাচক হবে, আর যখন তুমি নেতিবাচক হবে তখন বেশিরভাগ মানুষ এর আচরণ ও তোমার প্রতি নেতিবাচক হবে। তাই তোমার মন, ব্যবহার ও আচরণকে ইতিবাচক করো, নেতিবাচক নয়। যখন মানুষ হতাশা, ব্যর্থতা আর বিপদের মাঝে পড়ে কুলহীন হয়ে পড়ে, তখন মানুষ একুল হারিয়ে ফেলে, এবং যখন মানুষ অকুলও হারিয়ে ফেলে তখন মানুষের জন্য আরও একটি পথ খোলা থাকে, আর তা হচ্ছে মহান আল্লাহ ওপর ভরসা করে ধৈর্য ধারণ করা। তুমি নিজেই কখনো কখনো তোমার অনেক বড় বন্ধু হতে পারো, আবার তুমি নিজেই কখনো কখনো তোমার অনেক বড় শত্রু হতে পারো। যখন তুমি তোমার আত্মাকে মহান রব আল্লাহর পথে পরিচালিত করবে তখন তুমি নিজেই তোমার অনেক বড় বন্ধু হয়ে যাবে। আর যখন তুমি তোমার আত্মাকে মন্দ পথে, শয়তানের পথে, লজ্জাহীনতার পথে পরিচালিত করবে, যে তখন তুমি নিজেই তোমার অনেক বড় শত্রু হয়ে গেলে। তোমার যা কিছু প্রয়োজন তা একমাত্র মহান আল্লাহর কাছে চাও। জেনে রাখো, সবচাইতে বড় দাতা আল্লাহই। আল্লাহর চেয়ে বড় কোনো দাতা নেই। যারা মহান আল্লাহর কাছে চেয়ে অভ্যস্ত তাদের কখনো অপরের কাছে চাইতে হয় না। তুমি অতি চালাক হতে যেও না, আবার বোকা হলেও হতেও যেও না, বরং সঠিকভাবে মহান আল্লাহর উপদেশ নিষেধ মান্যকারী বান্দা হয়ে যাও। কারণ যারা মহান আল্লাহর রব আল্লাহর আদেশ এবং নিষেধ সঠিকভাবে মেনে চলে তারাই প্রকৃত বুদ্ধিমান। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।